ফর্সা, ধপধপে, চকচকে, ব্রাইট, ট্যান মুক্ত একটা স্কিন কে না চায়, তাই না? তবে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমার এই ফেস মাস্কটা আপনাকে এই রেজাল্ট দেবে শুধুমাত্র একদিনে। আপনি আপনি একদিন ব্যবহার করলে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। চলুন এটা ব্যবহারের পরবর্তী ভিডিও আমরা জেনে নিই কীভাবে ফেস মাস্কটি তৈরি করব, কি কি লাগবে এতে এবং কিভাবে ফেস মাস্কটি আপনি আপনারা লাগাবেন। চলুন দেখে নেওয়া যাক। খুবই সোজা পদ্ধতি, ভিডিও বড় করব না। আমার স্কিনটা কতটা ব্রাইট করছে সেটা দেখে নেবেন, পরবর্তী ভিডিওটা দেখতে পাবেন আমার স্কিনটা আগে কেমন ছিল।
এই গ্রীষ্মকালের গরম রোদের তাপ স্কিনকে একদম পুড়িয়ে দিচ্ছে, কিন্তু আমাকে ভিডিও বানাতে এখানে আসতেই হতো। যাই হোক বন্ধুরা, আজকে আমি একটা মিরাকেল ফেস মাস্ক তোমাদের সাথে শেয়ার করব, যেটা তোমাদের স্কিনকে ছ দিনে পাল্টাবে। ছ দিনে তোমাদের স্কিন টোনকে একদম দুই থেকে তিন টোন পাল্টে দেবে। এবং এইটা যদি তোমরা প্রত্যেক দিন ব্যবহার করতে পারো খুবই ভালো, না পারলে অন্তত সপ্তাহে তিন দিন ব্যবহার করবেই। এবং বলে রাখি, এর থেকে দামি ফেস মাস্ক আর হতে পারে না। নামি দামি কোরিয়ান ব্র্যান্ড বলো বা যে কোনো ফেস মাস্ক নামি দামি যেগুলো পাওয়া যায় বাজারে, সেগুলোর থেকে এগুলো বহু, এই জিনিসটা বহু গুণে ভালো এবং কার্যকরী। তবে হ্যাঁ, বলে রাখি, একটা ভালো জিনিস ব্যবহারের ক্ষেত্রে তখনই সেটা ভালোভাবে স্কিনে কাজ করে যখনই তুমি স্কিন স্কিন কেয়ারটা ঠিকভাবে মেনে চলো। যেমন সানস্ক্রিন মাস্ট। সানস্ক্রিন না লাগিয়ে যদি তোমরা মনে করো যে এই ফেস মাস্ক লাগালেই কাজ দেবে, তা কিন্তু নয়। সানস্ক্রিন নিয়মিত ব্যবহার করতে হবে এবং রোদে বেরোনোর দশ মিনিট আগে সানস্ক্রিন মেখে তারপর নিয়ম করে বাইরে বেরোতে হবে। আর এখন গরমকাল, গ্রীষ্মকাল পড়ে গেছে, তাই মুখ, চোখ, হাত পা যতটা ঢেকে রাখা যায়, বাইরের হাওয়াটা যত কম লাগে সেটা চেষ্টা করতে হবে। তাহলে চলো বেশি বকবক করবো না, ভিডিও বড় হয়ে যাবে, তাড়াতাড়ি দেখে নেওয়া যাক যে কিভাবে ফেস মাস্কটা তৈরি করব এবং আমরা স্কিনকে একদম ঝকঝকে, ব্রাইট এবং একটা সুন্দর টোনে রাখতে পারব।
কি কি লাগবে ফেস মাস্কটি তৈরি করার জন্য? কিছুই না, খুবই সোজা জিনিস। সব থেকে যেটা স্কিন ব্রাইটেনিং উপকরণ সেটাই আমি এখানে ব্যবহার করব এবং সেটি হচ্ছে লিকোরাইস রুট পাউডার। লিকোরাইস স্কিনের একটা আশীর্বাদ। লিকোরাইস পাউডার নিয়মিত ব্যবহারে স্কিন হয় ব্রাইট, ফেয়ার এবং ট্যানিং মুক্ত। তাহলে লিকোরাইস পাউডারটি আমি এখানে ব্যবহার করছি, যেটা আমি ব্লিস অফ আর্থ কোম্পানির ব্যবহার করছি। তোমরা চাইলে যে কোনো ব্র্যান্ডের ব্যবহার করবে, কিন্তু আজকাল অনলাইনে এত পরিমাণে ফেক প্রোডাক্ট বেরিয়ে গেছে, তাতে করে একটুখানি দেখে রিসার্চ করে তারপর কিন্তু তোমরা লিকোরাইস পাউডারটা কিনবে। যাই হোক, এখানে আমি নিয়ে নিলাম দুই চামচ মতো লিকোরাইস পাউডার। যদিও আমি এটা পিঠে, ঘাড়ে, গলায়, হাতে, মুখে সব জায়গায় লাগাবো, তোমরা পরিমাণগুলো একটু মেপে দেখে নিও। তো এখানে আমি এরকম ভর্তি ভর্তি দু চামচ লিকোরাইস পাউডার নিয়ে নিলাম। লিকোরাইস পাউডারের যে কী গুণাগুণ তা একটা ভিডিওতে বলা সম্ভব নয়। যাই হোক, লিকোরাইস পাউডার দু চামচ নিলাম। এর পরবর্তী যে ইনগ্রিডিয়েন্টসটি আমি নেব সেটা হচ্ছে বেসন, বা যেটা সবার বাড়িতে রান্নাঘরে অ্যাভেলেবেল, তাই না? তো বেসন আমাদের স্কিনকে ভেতর থেকে পরিষ্কার করে, পোর্সগুলোকে ক্লিয়ার করে এবং মুখের চামড়াকে অনেক গুণ ব্রাইট করে দেয়। ভেতর থেকে পোর্স ব্রাইট হওয়ার কারণে স্কিন কিন্তু টান টান এবং একটা চকচকে ভাব দেয়। এখানে আমি দু চামচ নিয়েছিলাম লিকোরাইস পাউডার, তাই এক চামচ নিলাম বেসন। মূল ইনগ্রিডিয়েন্টস যেহেতু লিকোরাইস, সেহেতু বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো অবশ্যই তার তুলনায় অল্প করে কম দেব। এরপর নেব আয়ুরের এই মুলতানি মাটিটা। আয়ুরের মুলতানি মাটিটা কিন্তু আমার প্রিয়, তোমাদের যেটা ইচ্ছা হয় সেটাই নিও। অনেক ধরনের মুলতানি মাটি বাজারে অ্যাভেলেবেল। নিয়ে নিলাম বেসনের সমান উপকারী একটি জিনিস, সেটা মুলতানি মাটি এক চামচ। এরপর নেব কফি। কফিও তোমরা যে কোনো ব্র্যান্ডের নিতে পারো। এক চামচ কফি নিয়ে নিলাম। কফি স্কিনকে ভালো করে স্ক্রাব করে, স্কিনের ভেতরে কালো ময়লাকে টেনে বার করে, স্কিনকে একটা উজ্জ্বল ঝকঝকে তকতকে ভাব দেয়। এছাড়াও এটার মধ্যে স্ক্রাবিং এজেন্ট থাকার জন্য একটু গুঁড়ি গুঁড়ি ভাব থাকে, ওই কারণে স্কিনের ময়লাকে টেনে বার করে। যাই হোক, তোমরাও চাইলে গোলাপ জল দিয়ে মাখতে পারো। আমি এখানে জল ব্যবহার করে মেখে নিচ্ছি। এক হাতে ক্যামেরা করে এক হাতে জিনিসটা প্যাকটা বানানো একটুখানি কষ্টকর হচ্ছিলো, কিন্তু আমি তোমাদের জন্য বানিয়ে নিয়েছি। কীরকমের কনসিস্টেন্সিটি হবে একটু দেখে নাও, যাতে পুরো মুখে লাগাতে তোমাদের সুবিধা হয়, সেই অনুযায়ী প্যাকটা রেডি করবে। না বেশি শুকনো, না বেশি জল জল ভাব থাকবে, ঠিক এরকম কনসিস্টেন্সিটা হবে। একটু থিক থিক, আবার একটু নরম নরম, এইভাবে যাতে স্কিনে ঠিক মতো লাগে। আমার এখানে ফেস মাস্কটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটা স্কিনে অ্যাপ্লাই করে তোমাদের সাথে শেয়ার করব। বিশ্বাস করো, তোমরা স্কিনের পরিবর্তন একবার ব্যবহারে দেখতে পাবে, ট্যান একবারই উঠবে। যে কোনো ফেস মাস্ক ব্যবহার করার আগে চুলটাকে আগে বাগিয়ে নিতে হবে, না হয় চারিদিকে লেগে এক এককার কাণ্ড হবে। চুলকে সিকিওর করে নেওয়ার পর ফেস মাস্ক লাগাতে শুরু করলাম। পুরো মুখে একটা ভালো লেদার করে ফেস মাস্কটা ব্যবহার করা যাবে করতে হবে। এরপর স্কিনের ট্যানিংটা তোমরা আগে থেকে দেখে রাখো যে মুখটা আমার কী পরিমাণে ট্যান হয়েছিল। এখন পরবর্তী ভিডিও যেটা প্রথমে আমি আপলোড করেছি সেই ভিডিওটা দেখে নাও যে স্কিনটা কতটা ট্যান মুক্ত হলো। স্কিনটা যদিও আমার অনেকটা ক্লিয়ার, কিন্তু ট্যান হয়ে গেলে একটা কালচে কালচে ভাব চলে আসে, যেটা আমাকে শুধুমাত্র এই ফেস মাস্কটা ব্যবহার করলে সেই ট্যানটা উঠে যায়। আমি আবারও অনেক কিছু ডিআইওয়াই তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো তোমাদের স্কিনকে মানে দারুণভাবে চকচকে করে তুলবে। যাই হোক, এখানে আমি ব্যবহার করে নিচ্ছি গলায়, হাতে। হাতটাও ছাড়বো না, কেন কি হাতেও ট্যান হয়ে যাচ্ছে। এখন গ্রীষ্মকালে এই ফেস মাস্কটি আমি তো নিয়মিত ব্যবহার করার চেষ্টা করব। তবে হ্যাঁ, যাদের ড্রাই স্কিন তারা কিন্তু ফেস মাস্কটি লাগানোর পরে, ধোয়ার পরে সঙ্গে সঙ্গে ময়শ্চারাইজার ব্যবহার করবে, না হয় একটুখানি টান টান ড্রাই ড্রাই ভাব লাগে। আমার তো অয়েলি স্কিন, আমার কোনো অসুবিধা হয় না। আমি টোনার লাগিয়ে একটু পরে ময়শ্চারাইজার লাগিয়ে নিই। আর বডিতে বডি সানস্ক্রিন দিনের বেলা লাগাতে ভুলবে না। চেষ্টা করবে এই যে কোনো স্কিন ব্রাইটেনিং প্রসেস বা যে কোনো স্কিন ব্রাইটেনিং ফেস মাস্ক রাত্রে লাগানোর। আমি লাইটিংয়ের জন্য দিনের বেলা লাগিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। আমি সকালবেলায় স্নান করেছিলাম, তারপরে এই ফেস মাস্কটা লাগাচ্ছি। এখন ধুয়ে ক্রিম মাখবো পুরো হাতে, যেখানে যেখানে আমার ট্যান হয়ে গেছে মনে হচ্ছে সেখানে সেখানে আমি ফেস মাস্কটি লাগিয়ে নিলাম। এখন এটা শুকোনো পর্যন্ত অপেক্ষা করব, তারপর ধুয়ে রেজাল্ট তো তোমাদের সামনে। আমি কথা দিচ্ছি, স্কিন তোমাদের একদম পরিবর্তন হয়ে যাবে। যাদের এই ফেস মাস্কটি লাগিয়ে উপকার হবে বা হয়েছে অবশ্যই কমেন্ট করে এসে জানাবে। ফেস মাস্কটি অবশ্যই বাইরের হাওয়াতে শুকাবে, কোনোভাবে ফ্যানের নিচে বসে আর্টিফিশিয়ালভাবে শুকানোর চেষ্টা করবে না, তাকে ছেড়ে দেবে, সে যেন ধীরে ধীরে শুকায়। এই যে আমার ধীরে ধীরে শুকিয়ে গেছে, আমি আর শুকোতে দিতে চাই না। যারা বেশিক্ষণ রাখতে চাও মোটামুটি পঁচিশ মিনিট মতো, তারা চেষ্টা করবে জল দিয়ে ভিজিয়ে রাখার।
এই যে রেজাল্ট তোমাদের সামনে, কতটা স্কিনটা উজ্জ্বল ব্রাইট হয়ে গেছে, নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা। একদম ট্যান ছাড়া ট্যান মুক্ত একটা ত্বক লাইভ দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবে, আবার আসবো এরকমই হেল্পফুল ভিডিও নিয়ে। আমি সঞ্চিতা, ততক্ষণের জন্য টাটা।